কেউ কখনো বুঝতে চায় না আমি ভিতরে ভিতরে কতটা ভাঙা। সবাই শুধু দূর থেকে ভালোবাসে, আর যখন কাছে আসে তখন কষ্ট দেয়। এটাই বাস্তবতা। নিজের হাসির পেছনের গল্পগুলো আমি কাউকে বলি না, নিজের মাঝে লুকিয়ে রাখি। নিজেকে হারিয়ে কখনো অন্যদের জেতাতে নেই। আমি যত বেশি অনুভব করি তত বেশি একা হয়ে পড়ি। সবাই শুধু পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলে হারিয়ে যায়। আমি সব সময় হাসি মুখে থাকি, কিন্তু ভিতরে অন্ধকার লুকিয়ে রাখি। নিজের দুঃখগুলো, নিজের কষ্টগুলো নিজের মধ্যে রাখতে শিখেছি। সবাই নিজের মতো, আর আমি শুধু সবার মতো হতে চেষ্টা করি। যে মানুষটা সত্যিই ভালোবাসে সে কখনো দূরে যেতে পারে না। তাকে আমি ভালোবাসা দিয়েছি, কিন্তু বিনিময়ে কষ্টের সাগর পেয়েছি। সবাই সঙ্গ দেয়, কিন্তু কেউ পাশে থাকে না। আমার নীরবতা অনেক কথার চেয়ে জোরালো। আমি সবাইকে খুশি রাখি, শুধু নিজেকে ছাড়া। আমি সবাইকে অনেক ভালোবেসে দেখেছি। সবাই শুধু সুযোগ খোঁজে, স্বার্থ খোঁজে, আর স্বার্থ শেষ হয়ে গেলে অনেক দূরে হারিয়ে যায়।